Hello guys, welcome to my channel. আজকে আমি বাবার কাছে এসেছি ঘিয়ের প্রদীপ ধরাতে। এখানে অনেকেই এসেছে, তোমরা তো জানোই কার্তিক মাসে সবাই ঘিয়ের প্রদীপ ধরায়, তাই আমিও আসলাম ঘিয়ের প্রদীপ ধরাতে। এখানে সব কিছু রেডি, আমি আর মা ঘিয়ের প্রদীপ ধরাবো। তো সন্ধ্যা হলেই আমরা বাতিটা ধরাবো। এখানে আমার ভাই আবার
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
যখন আমরা টিকিট কেটেছিলাম তখন টিকিটটা পুরোই কাটার পর এসে দেখি যে বাবার পুরো সামনে আমাদের টিকিট নাম্বারটা পড়েছে, ঠিক পুরো সামনে। তো অনেক আনন্দ হচ্ছে যে বাবার পুরো সামনে আমরা প্রদীপটা ধরাতে পারবো। তো সবাই ধরিয়ে নিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, আমরাও ধরিয়ে নিয়ে এলাম প্রদীপটা। এখানে মাও ধরিয়ে নিয়েছে প্রদীপ, সব কিছু রেডি করছে। এখানে আমার সামনে, আমার সাইডে, আমার পেছনে সব দিক থেকে ধূপের ধোঁয়া আসছে আর আমার চোখ পুরোই জ্বলে যাচ্ছিল। আপনারা হঠাৎ করে দেখি কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার পর এত একটা সুন্দর একটা ভিউ এসেছে মন্দিরটা প্রদীপের আলোতে, মানে তোমাদের কি আর বলবো, নিজের চোখে না দেখলে যে বোঝাই যাবে না কত যে সুন্দর লাগছে। আমি ঠিকভাবে ক্যাপচার করতে পারি না, তারপরও দেখো তোমরা কেমন হয়েছে। পুরো একদম প্রদীপের আলোতে উজ্জ্বল হয়ে গেছে পুরো মন্দিরটা বাবার সামনে। তো বাবাকে প্রদীপ দেখানো হয়ে গেছে, আমরা ঘাটে এসেছি, প্রদীপটা ভাসিয়ে দিয়েছি। তো এখন আমরা প্রদীপটা ভাসিয়ে দিয়ে এখন আমরা প্রসাদ খেতে যাব। প্রসাদ খেয়ে তারপর আমরা বাসায় চলে যাব। জানি না আমি কেমন ব্লগ করি, আমি কিন্তু ব্লগ করতে পারি না, বাট প্রথম তো করছি তাই কেমন যেন একটু লাগছে। তো মন্দিরটা আমি তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে। রাতের বেলা তো ঠিকমতো মানে ক্যামেরায় আমি ঠিকমতো ধরতে পারিনি, তোমরা দেখো মন্দিরটা।
মন্দিরে আছি।
মন্দিরের আশেপাশে এভাবে ফুল গাছ আছে আশেপাশে, সামনে কালী মন্দির আছে, একটু মা কালীর দর্শন করে নিলাম আমরা। মা কালীর দর্শন হয়ে গেছে, এখন আমরা প্রসাদ নিয়ে এখন আমরা চলে যাব। তো আজকের মতো এখানেই আমরা ব্লগটা শেষ করছি। জানি না কেমন হয়েছে, বাট আমাকে একটা লাইক, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে করে দেবে। Bye bye.